বসিরহাটে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। তৃণমূল কংগ্রেসের প্রধান উপপ্রধানের বিরুদ্ধে পঞ্চায়েত অফিসের সামনে বিক্ষোভ দেখালেন তৃণমূল কংগ্রেসেরই গ্রাম পঞ্চায়েতের সদস্যরা। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট এক নম্বর ব্লকের অন্তর্গত গোটা গ্রাম পঞ্চায়েতের প্রধান সীমা ঢালি ও উপপ্রধান আবু রায়হান বৈদ্য দীর্ঘদিন ধরে এলাকার সাধারণ মানুষদের সঠিকভাবে পরিষেবা দেন না। তৃণমূল কংগ্রেসেরই গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যদের কথাও তারা শোনেন না। জন্ম সার্টিফিকেট, স্থানীয় বাসিন্দা সার্টিফিকেট সহ বিভিন্ন ধরনের সার্টিফিকেট আনতে আসলে সাধারণ মানুষদের দিনের পর দিন তারা ঘোরান, তাদের নানান ধরনের পরিষেবা থেকে বঞ্চিত করা হচ্ছে। গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান কেন সাধারণ মানুষদের দিনের পর দিন এই রকমভাবে সমস্যার মধ্যে ফেলছে, সেই প্রশ্নের উত্তরে এবং যাতে গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সঠিকভাবে পরিষেবা দেয় তারই দাবিতে এই গ্রাম পঞ্চায়েতের তৃণমূল পঞ্চায়েত সদস্য রূপসানা বিবি, হাবিবুর মণ্ডল, আবুল কালাম ঢালি সহ সাধারণ মানুষেরা পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে পঞ্চায়েত থেকে যাবতীয় পরিষেবা সময় মতো সঠিকভাবে দিতে হবে। গোটা গ্রাম পঞ্চায়েতের প্রধান সীমা ঢালি বলেন, আগের প্রধানের জন্য আমি একবার আদালতে উঠেছি। নির্দেশ আছে যে সম্পূর্ণ তথ্য দেওয়ার পরে সেগুলো সঠিক যাচাই করে সম্পূর্ণ তথ্য সঠিক আছে কিনা দেখে এক সপ্তাহ বাদে সেই সার্টিফিকেট দেওয়ার নির্দেশ রয়েছে, এই জন্যই দেরি হচ্ছে। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
কি ওই কাগজপাতি জমা নিচ্ছে, জমা নিয়ে ফেরত দিচ্ছে, দিয়ে বলতে অমুক দিন এসো অমুক দিন এসো, এসে প্রধানের পাচ্ছি না। দীর্ঘদিন ধরে আজকে দশ দিন হয়েছে হাঁটতেছি, হেঁটে প্রধানের আজ পর্যন্ত পালাম না।
এই ওয়ারিশন সার্টিফিকেট না হওয়ার ফলে আপনার
জমির সমস্যা আছে, আমার নামের ভুল আছে, আমার হলো গিয়ে রেকর্ডের ভুল আছে, সংশোধন করবো। হ্যাঁ, সেগুলো জমা দিতে গেলে এখন শিবাটি যেতে হবে।
সেগুলো কোথায় জমা দিতে হবে?
এর জন্যে এই কাগজের জন্য আমরা এই হাঁটছি।
আপনার আপনারা কি চাইছেন এখন?
আমরা এখন চাই যে প্রতিবাদ চাই।
আপনার নাম?
আমার নাম মর্জিনা।